আমরা ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি পুনর্বাসন আইনের এগারোর দুই ধারা মোতাবেক তাদেরকে, যারা নারী তাদেরকে পাঠিয়েছি কাশিমপুরের সরকারি আশ্রয় কেন্দ্রে এবং যারা পুরুষ তাদেরকে আমরা পাঠিয়েছি ময়মনসিংহের ধলাতে অবস্থিত সরকারি আশ্রয় কেন্দ্র, যেখানে পুরুষদেরকে পুনর্বাসন করা হয়।
সরকারি আশ্রয়কেন্দ্র কাশিমপুর সরকারি
ধন্যবাদ। গতকালকের মতো পরিচয় আবারও বলছি, আমি মোহাম্মদ রুহুল আমিন শরীফ, সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, টাঙ্গাইল সদর। মূলত আমার পেশাগত দায়িত্বের অংশ হিসেবে আজকে আমরা পুনর্বাসনের জন্য কালকে উদ্ধারকৃত ব্যক্তিদেরকে পাঠিয়েছি। আপনাদের সদয় জ্ঞাতার্থে জানাচ্ছি, গতকাল আমরা সতেরো জনকে একটি বাড়ি থেকে উদ্ধার করেছি এবং চিকিৎসাধীন একজন, মিলিয়ে মোট আঠারো জন, যার মধ্যে ষোলো জন নারী এবং দুইজন পুরুষ রয়েছে। ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি পুনর্বাসন আইন দুই হাজার এগারো এর আটের দুই ধারা মোতাবেক প্রদত্ত ক্ষমতা বলে উক্ত আইনের এগারোর এক ধারা মতে যে আবেদন করা হয়েছে, সে আবেদনের ভিত্তিতে এবং সে আবেদনের সপক্ষে একজন সহকারী সার্জনের স্বাস্থ্য সংক্রান্ত প্রতিবেদন, সমাজসেবা অফিসের প্রবেশনার এবং প্রবেশন অফিসার এবং আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়ন পেয়েছি। আর সার্বিকভাবে এই যে প্রতিবেদনগুলো আছে, ওই প্রতিবেদন পর্যালোচনাতে আমরা ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি পুনর্বাসন আইনের এগারোর দুই ধারা মোতাবেক তাদেরকে, যারা নারী তাদেরকে পাঠিয়েছি কাশিমপুরের সরকারি আশ্রয় কেন্দ্রে এবং যারা পুরুষ তাদেরকে আমরা পাঠিয়েছি ময়মনসিংহের ধলাতে অবস্থিত সরকারি আশ্রয় কেন্দ্র, যেখানে পুরুষদেরকে পুনর্বাসন করা হয়।
সরকারি আশ্রয়কেন্দ্র কাশিমপুর সরকারি।
যেহেতু সরকারি বিধিবিধান মেনে আইন মাফিকভাবে তাদেরকে ওখানে পাঠানো হয়েছে, সেখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরকে গ্রহণ করবে এবং ওই প্রতিষ্ঠানের যে নিয়ম বা বিধিবিধান রয়েছে সে অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। ভবঘুরে এবং নিরাশ্রয় ব্যক্তিরা যদি থাকে, সেক্ষেত্রে যদি প্রপার চ্যানেলে অ্যাড্রেস করতে বলা হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকেও পুনর্বাসনের জন্য একইভাবে ব্যবস্থা গ্রহণ করব। তাদেরকে তো আমরা যেটা আবেদনে জানতে পেরেছি, বেশ কয়েক মাস ধরে একটা অস্থায়ী আশ্রয় কেন্দ্র সেখানে রাখা হয়েছিল এবং ভরণ পোষণ করা হয়েছে। এখানে পরবর্তীতে তার যে পরিচালনার সক্ষমতা সেটা না হওয়ার কারণে মূলত অনুমান করা যায় এবং আবেদনের ভিত্তিতে আমরা যেন একটা সুষ্ঠু সুরা হয়। গতকাল যেটা বলেছিলাম যে আমাদের একটা প্রতিশ্রুতি রয়েছে, জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক মহোদয় এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা, তাদের সাথে কথা বলে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করব।